বন্ধুরা, এখন একটা নিউজ দেখবেন সব জায়গায় ঘুরছে, সেটা হলো ICMR চা ও কফি খাওয়ার কিছু নির্দেশ দিয়েছে। তো সেই ব্যাপারেই আজকে আমি আপনাদের বলবো। চা আমরা সবাই খেতে ভালোবাসি, কফিও অনেকে খান। মোটামুটি আমাদের সকালের ঘুমই ভাঙে চা বা কফি খেয়ে। এখন এই চা বা কফি শরীরের পক্ষে ভালো না খারাপ, খেলে ঠিক কখন খাবো, কতটা খাওয়া উচিত এবং কাদের খাওয়া উচিত নয়, এই ব্যাপারগুলোকেই আজকে আমি আপনাদের বলবো। তো প্রথমেই বলে রাখি, চা বা কফির উপকারিতা এবং এর অপকারিতা এই দুটো নিয়ে কিন্তু বিভিন্ন রিসার্চ আছে এবং রিসার্চগুলো খুব কনফিউজিং। মানে কোনো রিসার্চে বলা হচ্ছে এটা হয়তো হার্টের পক্ষে ভালো, তো কোনো আবার একটা রিসার্চে বলা হচ্ছে এটা হার্টের পক্ষে খারাপ। তো সেই ব্যাপারটা পুরোটা আলোচনা করার আগে আমি আপনাদের চা ও কফির কিছু ভালো দিক এবং চা ও কফি খাবার কিছু খারাপ দিক সম্বন্ধে প্রথমে বলবো, তারপর ICMR এর কি রেকমেন্ডেশন আছে সেটাকে আমি আলোচনা করব। এখন আমি আপনাদের চা বা কফি খাওয়ার ভালো দিকগুলো বলবো। চা বা কফি আমাদের মেন্টাল অ্যালার্টনেসকে বাড়ায়। মেন্টাল অ্যালার্টনেস মানে হচ্ছে আমাদের মনোসংযোগ বাড়ায়। এমন কিছু কাজ আছে যেখানে আমাদের মনোসংযোগের খুব দরকার পড়ে, যেমন কোনো একজন ড্রাইভার যখন কোনো একটা গাড়ি চালায় বা কোনো একজন ডাক্তার যখন কোনো একটা সার্জারি করে, সেখানে কিন্তু মনোসংযোগের কোনো ঘাটতি হলে খারাপ হয়ে যেতে পারে। শুধু তাই নয়, অনেক সময় দেখবেন আমাদের রাতের বেলায় ঘুম পেলে আমরা চা বা কফি খেয়ে ঘুমটাকে নষ্ট করি। তো কী করে, চা কফি আমাদের শরীরে মেন্টাল অ্যালার্টনেস বাড়িয়ে থাকে। চা কফি আমাদের রেসপিরেটরি সিস্টেমটাকে ইমপ্রুভ করে, আমাদের যে শ্বাস প্রশ্বাস নেওয়ার যে ক্ষমতা সেটাকে এরা অনেক সময় বাড়িয়ে দেয়। অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চা জন্মানোর পর ওদের শ্বাস প্রশ্বাসের প্রবলেম হয়, তখন কিন্তু তাদেরকে ক্যাফিন ইনজেক্ট করা হয়। কফির মধ্যে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট মলিকুল থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট মলিকুলগুলো আমাদের বডিতে যে খারাপ অক্সিজেন তৈরি হয় সেগুলোকে রিমুভ করতে বা কমাতে হেল্প করে। কারণ আমাদের বডিতে যদি খারাপ অক্সিজেনগুলো থাকতো তাহলে তারা আমাদের সেলের ড্যামেজ করতে পারে। চা বা কফি আমাদের ইউরিনের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। চা বা কফি আমাদের মেটাবলিজম বাড়ায়, তার ফলে আমাদের ওয়েট লস করতে হেল্প করে। অনেকেই দেখবেন গ্রিন tea খায়। কিছু রিসার্চে দেখা গেছে যে চা ও কফি ডায়াবেটিস হওয়ার যে রিস্ক সেটাকে কিছুটা হলেও কমিয়ে দেয়। এছাড়া চা ও কফি আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ায়, কারণ এদের মধ্যে একরকম অ্যালকালয়েডস থাকে, থিওফাইটিন, থিওব্রোমাইন, যেগুলো কি করে আমাদের রক্তজালিকাগুলোর ডায়ামিটারটাকে বাড়িয়ে দেয়। এগুলোকে বলা হয় ভাসোডাইলেশন করা। তার ফলে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। ব্লাড সার্কুলেশন যদি বেড়ে যায় তাহলে হার্টের হেলথের ইমপ্রুভমেন্ট হয়।
চা বা কফির সাথে আমরা কিছুটা হলেও জল পান করি, যেটা আমাদের বডিটাকে হাইড্রেট করতে সাহায্য করে। চা বা কফি দেখা গেছে স্টমাক ক্যান্সারটাকে কমাতে হেল্প করে। অনেক ক্ষেত্রে বিভিন্ন করোনারি যে হার্ট ডিজিজ হয় সেটাকে কমাতে হেল্প করে। এইবার আমি বলবো চা কফির কিছু খারাপ দিক। ক্যাফিন সেন্সিটিভিটি বলে একটা ব্যাপার হয়, মানে কি? মানে যদি আমরা চা বা কফি খুব বেশি পরিমাণে খাই তাহলে আমাদের মধ্যে অনিদ্রা, অ্যাংজাইটি এরকম টাইপের রোগ হতে পারে। চা বা কফি ক্যালসিয়াম অ্যাবজর্পশন কমিয়ে দিতে পারে, তার জন্যে বোনের যে হেলথ, মানে আমাদের যে হাড়, সে হাড়ের ক্ষয় হতে পারে। চা বা কফি খুব বেশি খেলে আমাদের নেশাগ্রস্ত হয়ে যেতে পারে, অ্যাডিকশন হতে পারে। চা কফির ছোপ দাঁতে পড়তে পারে, তার জন্য দাঁত খারাপ হয়ে যেতে পারে। আমাদের ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস পাওয়া গেছে চা কফি খাওয়ার পর রিসার্চে। এরা আয়রন অ্যাবসর্পশন কমিয়ে দেয়, কারণ চা বা কফির মধ্যে ট্যানিন থাকে, তার ফলে অনেক সময় অ্যানিমিয়া হতে পারে। আমাদের বিভিন্ন রকম হার্ট ডিজিজের জন্য চা কফি রেসপন্সিবল। আমাদের ব্লাড প্রেশার বাড়াতে পারে চা কফি, পেট খারাপ হতে পারে এবং স্টমাকের মধ্যে অ্যাসিড সিক্রেশন হতে পারে, তার জন্য অ্যাসিডিটি হতে পারে। এখন আমরা খুব একটা ইন্টারেস্টিং রিসার্চ দেখব যে শুধু চা, শুধু কফি না চা কফির কম্বিনেশন কোনটা ভালো। তো ছেলেদের ক্ষেত্রে দেখা গেছে চা আর কফির কম্বিনেশনটা খুব ভালো, এটা কি করে মর্টালিটি রেটটা কমিয়ে দেয়। মেয়েদের ক্ষেত্রে কিন্তু উল্টো পাওয়া গেছে, দেখা গেছে চা ও কফির কম্বিনেশনটা কিন্তু মর্টালিটি রেট বাড়িয়ে দিতে পারে। এইবার আমরা আসছি ডায়েটারি গাইডলাইন্স ফর ইন্ডিয়ানস যে বুক, যেটা কিনা ICMR NIn 2024 সালে পাবলিশ করেছে, তারা কী রেকমেন্ডেশন দিচ্ছে। তারা এখানে ক্লিয়ার কাট বলছে যে আমাদের প্রতিদিন 300 mg বা 300 মিলিগ্রামের কম ক্যাফিন খাওয়া উচিত। আমরা যে এক কাপ চা বা কফি খাই তার অ্যাপ্রক্সিমেট ভলিউম হচ্ছে 150 ml, 150 ml। এক কাপ কফিতে মোটামুটি 50 থেকে 120 মিলিগ্রাম ক্যাফিন থাকতে পারে, আর এক কাপ চায়ে 30 থেকে 65 মিলিগ্রাম ক্যাফিন থাকতে পারে। আমরা যখন চা বা কফি খাবো তখন কোন জিনিসগুলোকে ফলো করব। আমরা যখনই চা বা কফি খাবো এটাকে কিন্তু দুধ ছাড়া খাবো, দুধ ছাড়া খেলেই কিন্তু এর উপকারটা আমরা পাবো। মোটামুটি আগে যে হিসাব বলেছিলাম তার উপর যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দিনে 3 থেকে 5 কাপ কফি আর মোটামুটি 7 কাপ পর্যন্ত আমরা চা খেতে পারি। আচ্ছা, এখানে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আমরা চা বা কফি সবসময় বিটুইন the mills খাবো, মানে আমরা যখন খাবার খাচ্ছি, ভারী খাবার খাবো, তার 1 ঘন্টা আগে বা 1 ঘন্টা পরে আমরা কিন্তু চা খাবো না, কারণ একটু আগেই বলেছিলাম চা কিন্তু আয়রন অ্যাবজর্পশন কমিয়ে দেয় বা বিভিন্ন নিউট্রিনের বায়ো অ্যাভেলেবিলিটি কমিয়ে দিতে পারে, সেই জন্য 1 ঘন্টা আগে বা 1 ঘন্টা পরে আমরা চা খাবো না। আচ্ছা, কারা চা বা কফি খাবে না বা খেলেও খুব কম পরিমাণে খাবে? যাদের অ্যানিমিয়া আছে।
যাদের হাইপার টেনশন এবং অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে, প্রেগনেন্ট লেডিদেরও কিন্তু চা বা কফি কম খাওয়া উচিত, কারণ চা কফি মায়ের পেটে যে বাচ্চার গ্রোথ হয় সেটাকে কিন্তু কমিয়ে দেয়। কারো যদি অ্যাবনর্মাল হার্টবিটস থাকে তারও চা কফি না খাওয়াই ভালো। আর যাদের হাই ব্লাড প্রেশার তাদেরও চা কফি না খাওয়াই ভালো। নির্দিষ্ট নিয়ম মেনে চা কফি খান, সুস্থ থাকুন, ভালো থাকুন।